আয়, আমি অসহায়। আমার জৈবন কালে মুর্শিদ রইয়াছি বলে, মুর্শিদ মায়ারি জালে। আমার জৈবন কালে এ মুর্শিদ রইয়াছি বলে, মুর্শিদ মায়ারি জালে। ওই আমার সঙ্গের সাথী ছিল যারা, এখন কেহ না ফিরিয়া চায় মুর্শিদ, কেহ না ফিরিয়া চায়, আমি অসহায়। ওই আমি ভবের ঘাটে বসে ডাকি, আমার দয়াল মুর্শিদ আয় রে আয়, আমি অসহায়। ধন্যবাদ।